আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের সাধারণ জ্ঞানের আলোচ্য বিষয় মৌর্য, পাল, গুপ্ত, গৌড় এবং সেন বংশ বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। শুরু করছি। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? চন্দ্রগুপ্ত মৌর্য। প্রাচীন মৌর্যদের রাজধানী কোথায়? পুন্ড্রনগর। মৌর্যদের শাসনামল কখন? খ্রিস্টপূর্ব তিনশো চব্বিশ থেকে দুইশো বত্রিশ অব্দে। চন্দ্রগুপ্ত মৌর্যদের প্রধানমন্ত্রী কে ছিলেন? চাণক্য বা কৌটিল্য। মৌর্য বংশের সর্বশ্রেষ্ঠ সম্রাট কে? সম্রাট অশোক। ব্রাহ্মী লিপির পৃষ্ঠপোষক কে ছিলেন? সম্রাট অশোক। সম্রাট অশোকের উপাধি কি? বৌদ্ধ ধর্মের কনস্ট্যান্টাইন। সম্রাট অশোক কি কারণে বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? কলিঙ্গের যুদ্ধের ভয়াবহতা দেখে। মৌর্য বংশের সর্বশেষ সম্রাট কে? বৃহদ্রথ। চন্দ্রগুপ্ত মৌর্য কে ছিলেন? প্রাচীন যুগের প্রথম রাজা। চন্দ্রগুপ্ত মৌর্যের রাজধানী কোথায় ছিল? পাটালিপুত্র। মৌর্য যুগে গুপ্তদের কি নামে ডাকা হতো? সঞ্চারা নামে। চন্দ্রগুপ্ত মৌর্যদের রাজসভায় দূত কে ছিলেন? মেগাস্থিনিস। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? প্রথম চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশদের রাজধানী কোথায়? পাটালিপুত্র। গুপ্ত বংশের সর্বশ্রেষ্ঠ রাজা কে? সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের উপাধি কি? প্রাচীন ভারতের নেপোলিয়ন। গুপ্ত বংশের বিখ্যাত রাজা কে? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। গুপ্ত বংশের সর্বশেষ রাজা কে? হর্ষবর্ধন। গুপ্ত বংশের ভাষা কি ছিল? সংস্কৃত। গুপ্ত বংশের আদি পুরুষ কে? শ্রীগুপ্ত। গুপ্ত যুগকে কি বলা হয়? প্রাচীন ভারতের স্বর্ণযুগ। প্রাচীন জনপদগুলোকে গৌড় নামে কে একত্রিত করেন? রাজা শশাঙ্ক। শশাঙ্কের উপাধি কি ছিল? মহাসামন্ত ও রাজা ধীরাজ। বাংলার প্রথম স্বাধীন সার্বভৌম রাজা বা নৃপতি কে? রাজা শশাঙ্ক। গৌড় রাজ্যেও রাজধানী কোথায় ছিল? কর্ণসুবর্ণ।
চাঁপাইনবাবগঞ্জ জেলা কোন রাজ্যের অন্তর্ভুক্ত ছিল? গৌড় রাজ্যের। রাজা শশাঙ্ক পরবর্তী যুগকে কি বলা হয়? মাৎস্যন্যায়। শশাঙ্ক কি ছিলেন? শিবের উপাসক। শশাঙ্ক কোন রোগে আক্রান্ত হয়ে মারা যায়? কুষ্ঠরোগে। পাল বংশের প্রতিষ্ঠাতা কে? গোপাল। পাল বংশের শাসনামল কখন? সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে এগারোশো চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। পাল রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? বৌদ্ধ ধর্মের। পাল বংশের শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? ধর্মপাল। পাল বংশের সর্বশেষ রাজা কে? রামপাল। বাংলার দীর্ঘস্থায়ী রাজবংশ কোনটি? পাল বংশ। সেন বংশের প্রতিষ্ঠাতা কে? সামন্ত সেন। সেন বংশের শাসনকাল কখন? এক হাজার পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে বারোশো ত্রিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। সেন রাজারা কোন ধর্মের অনুসারী ছিলেন? হিন্দু ধর্মের। ঢাকেশ্বরী মন্দির নির্মাণ করেন কে? বল্লাল সেন। ভারতীয় উপমহাদেশে ইসলামের প্রথম আবির্ভাব ঘটে কখন? সাতশো বারো খ্রিস্টাব্দে। সিন্ধু রাজা দাহিরকে পরাজিত করেন কে? মোহাম্মদ বিন কাসিম। ভারতের দাস বংশের প্রতিষ্ঠাতা কে? কুতুবউদ্দিন আইবেক। দিল্লির কুতুব মিনার নির্মাণ করেন কে? কুতুবউদ্দিন আইবেক। আশা করি আজকের ক্লাসটি আপনাদের একটু হলেও উপকারে এসেছে। যদি একটু হলেও মনে হয় যে উপকারে এসেছে, তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক বাটনে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। তাহলে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।